মানে আমাদের দুবার আসতে হয়েছিল মানে দুবার কিবার কিবার কাটানোর জন্য আসতে হয়েছিল দুবার ক্রিয়া হয়েছিল দুবার ক্রিয়া হয়েছিল ফার্স্ট বার যখন আসি তখন একটা ঘুরে ঘুরে এসেছি মানে ঘুরে ঘুরে আচ্ছা মানে এই যখন বলতে মানে তখন জানতামই না যে জায়গাটা কোথায় কোথায় আচ্ছা মানে কি করে যাব মানে এই একটা কনফিউশনের মধ্যে ছিল আচ্ছা আসলাম আসার পরে যে টাইমটা বলেছিল সেই টাইমটার মধ্যেই আমরা এখানে এসেছি আচ্ছা

দেখুন সেটা তাদের জিনিস নেওয়া হচ্ছে সেটাই চাষ করা হচ্ছে একদম একদম ঠিক আছে এবার সেটা তাদের ব্যাপার সেটা নেবে কি নেবে না সেটা তাদের উপর নির্ভর করে এটাই বলা আচ্ছা জয় সিদ্ধ জয় সিবা জয় সিদ্ধ জয়